সালামু আলাইকুম, Smart Khamer পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন খাঁচার ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটা পাঁচশো কোয়েল পাখির খাঁচা। আর হ্যাঁ, আমরা এই চ্যানেলের মাধ্যমে খাঁচা এবং সকল বয়সের কোয়েল পাখি সেল করে থাকি। আর আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে সততার সাথে কোয়েল পাখির বাচ্চা এবং সকল বয়সের কোয়েল পাখি এবং খাঁচা দুটোটাই আমরা সেল করে থাকি। তাই আপনারা যারা এরকম সুন্দর সুন্দর খাঁচা এবং কোয়েল পাখির বাচ্চা থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত তিরিশ দিনের মেয়ে পাখি, সকল বয়সের পাখি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আর আমাদের সাথে যোগাযোগ করার উপায় হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার। আপনারা যারা আমাদের কাছ থেকে খাঁচা এবং কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে খাঁচা এবং কোয়েল পাখির বাচ্চা ক্রয় করতে পারবেন। আর তার আগে একটি কথা বলে থাকি, যারা আমাদের চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চাপিয়ে রাখবেন, তাহলে যে কোনো ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যাবেন সবার আগে। আর কথা বাড়াচ্ছে না, বর্তমানে জিরো থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাখি এবং এরকম সুন্দর সুন্দর খাঁচা কী রেট বর্তমানে বাজার দর চলছে তার আপডেট জানিয়ে দেব। বর্তমানে জিরো বা একদিন বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে পাচ্ছেন আট টাকা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা পাচ্ছেন পঁচিশ টাকা, বিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন তিরিশ টাকা, পঁচিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি পাচ্ছেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং পুরুষ পাখি পাচ্ছেন চল্লিশ টাকা। আর যারা রানিং ডিমের পাখি পাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন নব্বই থেকে একশো টাকা পার পিস। আর তাছাড়াও আমরা সারা বাংলাদেশে বাসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে পাখি এবং খাঁচা দুটোটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিরিশ দিন বয়সের মহিলা পাখির সাথে আপনারা চাইলে একটি খাঁচার সেট আপও নিতে পারবেন। এই যে অসংখ্য খাঁচা আপনাদের জন্য রেডি করতেছি আমরা, আপনারা চাইলে অটোমেটিক আমাদের রেডিমেড অর্ডার করার পরে আমরা এই সকল খাঁচা তৈরি করে আপনাদেরকে দিয়ে আসছি ইনশাল্লাহ। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এ সকল খাঁচা ক্রয় করতে পারবেন। এ সকল খাঁচার দাম ধরা হয়েছে পার পিস বারো হাজার টাকা এবং কাঠের খাঁচা পার পিস সাত হাজার টাকা। আসসালাম।